হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি ইউটিউবে চ্যানেল খুলেছি, সেটা বেশি দিন হবে না, বাট আমি একটা জিনিস বুঝতে পারছি না, ভিডিওতে বা শর্টসে ভিউয়ার্স হচ্ছে কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, জাস্ট ভিডিওটা দেখে বেরিয়ে যাও, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে কী করে ইন্সপায়ার হবে বলো? তোমরা যেখানে দেখছো সেখানে একটুখানি সাবস্ক্রাইব করে দিলেই হয়, তাই না? যাই হোক, আমি এখানে রাত্রের খাবারের জন্য উপমা বানাচ্ছি। তো এখানে আমার সুজিটা ভাজা হয়েই গেছে। আবার একটুখানি ঘি দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কিছুটা কারি পাতা, এই ধরো 10-12টা মতন হবে কারি পাতা দিয়ে আমি ভেজে নিচ্ছি। হালকা একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আমি তারপরে এখানে আদা কুচি দিয়ে দেবো। হ্যাঁ, এগুলো সবই তোমাদের নিজস্ব পরিমাণ বুঝে দিও, কারণ সুজি যতটা সেই অনুযায়ী এগুলো দিতে হয়, সবটা তো ওইভাবে বলে দিলে হয় না। আমি এখানে প্রায় 1 কেজি মতন সুজি করছি, তো সেই হিসাবে আমি অল্প অল্প করে দিচ্ছি। এখানে আমি অল্প করে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা একটুখানি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে বাদবাকি এখানে আমি সবজিগুলো দিয়ে দেবো। আমার টমেটো রেডি। এবার এখানে ছোট ছোট কুচি কুচি করে গাজর কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর বিনস, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর লঙ্কা দিয়েছি, তো লঙ্কাটাও পরিমাণ মতন দিও, তার কারণ কি যে যেরকম ঝাল খাও সেই বুঝে ঝালটা দিও। এই আমি খুব একটা বেশি ঝাল খাওয়া পছন্দ করি না, আর আমার বাড়ির লোকও সেম, তো সেই কারণেই আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন লঙ্কাটা দিও। যখনই ভিডিও করতে বসি সাইড থেকে সাউন্ড আসে, তো সেটা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। এখানে আমি যাতে তাড়াতাড়ি সবজিটা ভেজে নেওয়া হয় ওই জন্য নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছি যাতে সেটা ব্যালেন্স হয়ে যায়। এবার আমি সবজিটা এখানে ভালো করে নাড়িয়ে নিয়ে রেখে দেবো। সেটা এখানে আমার দেখো প্রায় সবজিটা রেডি। তো সাইড দিয়ে এখানে বাদাম আর কাজু বাদাম দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। তোমরা উপমা কে কী পদ্ধতিতে করো আমাকে কমেন্টে বলো। উপমা মোটামুটি সবাই পারো, বাট এক একজনের পদ্ধতিটা এক এক রকমের হয়। কেউ সাদা পছন্দ করে, কেউ একটু হালকা মানে একদম ঝুরঝুরে উপমা পছন্দ করে।
কেউ একটু মাখা মাখা পছন্দ করে, এক একজনের টেস্টটা এক এক রকম। আমি এখানে দেখে নিচ্ছি যে সবজিটা হয়ে গেছে কি না। তো একটুখানি ঢাকা দিয়ে রাখলাম। আমার সবজি ভাজা এখানে কমপ্লিট। আগে যে সুজিটা রেখে দিয়েছিলাম, ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই আবার দিয়ে এখানে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বারবার করে বলা হচ্ছে যে সুজি দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। আর আরেকটা জিনিসও বলছি, আমি আগে সেরকম করিনি, এখানে একটা ভুল হয়েছিল, যেটা জলটা আগে দিয়ে তারপর সুজিটা দিতে হয়। আমি এখানে সুজিটা দিয়ে জলটা পরে দিয়েছি, সেইটা তোমরা করো না, তাতে একটু গা মাখা যে ব্যাপারটা সেটা বেশি হয়ে যায়। আগে যদি জল দিয়ে তারপর যদি সবজিটা দাও, সুজিটা দাও, তাহলে কিন্তু এরকম হবে না। এই দেখো আমার এখানে।